তুমি বিয়াল্লিশ দিন জেল খাটলে, একটা মেয়ের সর্বনাশ করলে, হাইকোর্টে জামিন উকিল নিয়ে জামিন নিলে, গত কদিন আগে গুন্ডামি করতে গিয়ে আবার জেলে ঢুকলে। তুমি নটোরিয়াস ক্রিমিনাল নও, তুমি চোর নয়, ডাকাত নও। আমরা চোর ডাকাত হয়ে গেলাম, আমরা নটোরিয়াস ক্রিমিনাল হয়ে গেলাম। বড় কথা বলেন, আমাদেরকে বলে নটোরিয়াস ক্রিমিনাল। আমরা জীবনে জেল খাটলাম না, লোকাবে গেলাম না, পুলিশ আমাদের কোনোদিন ধরলো না, কোনোদিন অ্যারেস্ট করলো না, কোর্টে গেলাম না, আমরা নটোরিয়াস ক্রিমিনাল।
শওকত মোল্লার বিরুদ্ধে। আমি বলি আপনাদের রুচিতে বাঁধে না, মায়েদের বিচার করতে হবে। ইসলাম শেখায় পর্দা, ইসলাম শেখায় শান্তি।
আছে সাক্ষী, আমার ভাই বোনেরা সাক্ষী, গোটা কাটানা সাক্ষী থাকলো। যদি জাঙ্গিপাড়া বিধানসভা নৌসাদ বলি, আব্বাস বলি বা তা কেউ, ওরা যারা আছে যদি ওখানে ভোটে দাঁড়িয়ে যদি জিততে পারে, আমি কাটানা থেকে আর কাঠালিয়া পর্যন্ত নাগরসা খাবো। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি।
তিনি সেটি কি করে এই কাঁটাটার বুকে ঝগড়া অশান্তি লাগানো যায় তার জন্য কথা বলেছে। আরে কাঁটাটার বুকে একটা পাগল আছে, পাগল কার কি বলতে এসে জানে না, মামাসির তার জ্ঞান নেই। সে এমন এমন কথা বলে যে কথায় বলে না, মরা মানুষ জানতে হবে। আমি তাকে বলতে চাই, কথাবার্তা হিসাব করে ভাই বলবেন। আমরা সিপিএম এর এগেনস্টে, মার্কসিস্ট কমিউনিস্ট পার্টির এগেনস্টে লড়াই করেছি, অনেক সংগ্রাম হয়েছে, অনেক রক্ত ঝরেছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আর ভাঙড়ের মাটিতে যাতে কোনো রক্ত না ঝরে তার জন্য ব্যবস্থা আপনাদের করতে হবে, আমাদের করতে হবে। এলাকার উন্নয়নের স্বার্থে নওশাদ সিদ্দিকী জিতেছিলেন। আমি মায়েদের উদ্দেশ্যে বলতে চাই, বোনেদের উদ্দেশ্যে বলতে চাই, অনেক অনেক মায়েরা বড় বড় কথা বলছেন প্রিয় বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে। আমি বলি আপনাদের রুচিতে বাঁধে না, মায়েদের বিচার করতে হবে। ইসলাম শেখায় পর্দা, ইসলাম শেখায় শান্তি। চাই আমি বেশি বক্তব্য রাখতে চাই না। এলাকার স্বার্থে, উন্নয়নের স্বার্থে চব্বিশে ভোট দিয়েছিলেন, এমএলএ সাহেব কথা দিয়েছিল শওকত সাহেব, তিনি আমি কাজ করে দেবো, তিনি কাজ করছেন। আজকের আগামী ছাব্বিশে আপনাদের শপথ নিতে হবে, আপনাদের ভোটটাকে ঋণ হিসেবে দেবেন, কাজের মধ্য দিয়ে সেই ঋণটাকে আপনাদের পরিশোধ করব। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আর প্রিয় অভিভাবক, প্রিয় নেতা, যিনি ভাঙড়ের কান্ডারি, উন্নয়নের কান্ডারি শওকত মোল্লা সাহেব জিন্দাবাদ।
একটা মেয়ে যদি বিয়ে হয়, সেই সে যদি গরিব হয়, মানুষের কাছে হাত পেতে চাঁদা তুলে দু হাজার পাঁচ হাজার টাকা জোগাড় করে। কিন্তু আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলায় যদি একটা গরিব ঘরের মেয়ের বিয়ে হয়, সে যদি লেখাপড়া শেখে পঁচিশ হাজার কন্যাশ্রী, আর লেখাপড়া যদি না শেখে তাকে রূপশ্রী কন্যাশ্রী, এই পঞ্চাশ হাজার টাকা তার বিয়ের জন্য পায়। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। একবার জিজ্ঞাসা করুন না, ওনার ভাই একজন বড় কমরেড আব্বাস, সে কখনো কখনো বলে নিজেকে নবী বলে দাবি করে, আমার নামে দরুদ পড়ো। কখনো কখনো বলে আমার নামে যদি দরুদ না পড়লে বিশ্বের মুসলমানদের নামাজ হবে না। কখনো কখনো বলে রাজ্য সরকারকে সমর্থন করলে তাদের ইমান থাকবে না। বাংলায় তিন কোটি মুসলমানের দু কোটি আশি লক্ষ মুসলমান তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে, তাদের ইমান নেই, শুধু তোমার একার আছে ইমান। ভাবতে পারেন? তো তিনি যে একজন বড় কমরেড, উনি ওনার বিধানসভায় জিতুক না, জাঙ্গিপাড়া বিধানসভায়, আমি আজকে এখানে বলে যাচ্ছি ভাঙড়ের মানুষের কাছে, আমার মা বোনেরা আছে সাক্ষী, আমার ভাই বোনেরা সাক্ষী, গোটা কাটানা সাক্ষী থাকলো। যদি জাঙ্গিপাড়া বিধানসভা নওশাদ বলি, আব্বাস বলি বা তা কেউ, ওরা যারা আছে যদি ওখানে ভোটে দাঁড়িয়ে যদি জিততে পারে, আমি কাটানা থেকে আর কাঠালিয়া পর্যন্ত নাগরসা খাবো। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। তুমি বাবা তোমার নিজের জন্মস্থানে জিততে পারো না। আচ্ছা, আমি ক্যানিং এর বিধায়ক, আমি ভাঙড়ের দায়িত্বে আছি। আমি যদি আমার বিধানসভাটা না জিতে যদি ভাঙড়ে এসে বড় বড় কথা বলি, আমার সামনে এসে কেউ বড় বড় কথা বলবে না, কিন্তু পিছনতে বলবে শালা এ নিজের বিধানসভা জিততে পারে না, আর এখানে এসে বড় বড় কথা বলছে। কি বলবে তো নাকি বলবে? গায়ে মানে না আপনি বড়। বাবাজিদের ওখানে কেউ চিনতে পারে না, ওখানে কোনো চার পয়সা মূল্য নেই। ভাঙড়ে এসে অরাজকতা বলো, মিথ্যা কথা বলো, ভাঙড়ের সংখ্যালঘু মুসলমানদের আবেগ নিয়ে ছিনমিনি খেলা করো, এটাই হচ্ছে তাদের কাজ। তুমি যদি পাঁচ বছর এখানে উন্নয়ন করতে, আমি একবারের জন্য বলতাম না যে ঠিক আছে কোনো অসুবিধে নেই, ভাঙড়ের মানুষের তো উন্নয়ন হচ্ছে। আজকে যে রাস্তা দিয়ে কাটাটিয়া ঢুকলাম, এই রাস্তার চেহারা এত খারাপ কেন? তার দায়ভার কার? কেন পাঁচ বছর এই রাস্তাটা মেরামত করা হয়নি? আমি এই প্রশ্নটা করতে চাই ভাঙড়ের বিধায়ক।
বড় বড় কথা বলেন, আমাদেরকে বলেন নটোরিয়াস ক্রিমিনাল। আমরা জীবনে জেল খাটলাম না, লোকাবে গেলাম না, পুলিশ আমাদের কোনোদিন ধরলো না, কোনোদিন অ্যারেস্ট করলো না, কোর্টে গেলাম না, আমরা নটোরিয়াস ক্রিমিনাল। তুমি বিয়াল্লিশ দিন জেল খাটলে, একটা মেয়ের সর্বনাশ করলে, হাইকোর্টে জামিন উকিল নিয়ে জামিন নিলে, গত কদিন আগে গুন্ডামি করতে গিয়ে আবার জেলে ঢুকলে। তুমি নটোরিয়াস ক্রিমিনাল নও, তুমি চোর নয়, ডাকাত নও। আমরা চোর ডাকাত হয়ে গেলাম, আমরা নটোরিয়াস ক্রিমিনাল হয়ে গেলাম। আর এটা তো বিজেপির কথা। বিজেপি যখন আমাদের সঙ্গে লড়াই করে পারছে না, তখন ওই ভারতের জাতীয় মানবাধিকার কমিশনের কিছু দালালকে পাঠিয়েছিল যারা বিজেপি, তারাই বাংলায় তিনশো তেতাল্লিশ জনের একটা নাম লিখিয়েছিল, সেখানে আমাদের নামটা লিখিয়েছিল, বলল ওরা নটোরিয়াস ক্রিমিনাল। তাহলে।